বাড়ির নিউ কাজের লোক। করো করো করো, জলদি জলদি জলদি। ফুলকো ফুলকো লুচি কে খাবে কে খাবে লুচি লুচি।
মেজো ওরে ওরে খাই দে, ও যে ওই জায়গা থালা নিচ্ছে। ঠিক আছে, রেডি।
হুম,
আমার চুল টুল একদম ঠিক করে নি। তো গাইস ঘুম থেকে উঠেছি, এখন কটা বাজে?
ঠিকই আছে।
আটটার সময় ঘুম থেকে উঠেছি, উঠে এখনো পর্যন্ত মাথায় চিরুনি দিইনি। আমার এটা হচ্ছে বদ অভ্যাস, মানে স্নান যদি ভিডিও না থাকে, স্নান না করা পর্যন্ত আমি এই চুল খুলি না, আর চুল মাথায় মানে চিরুনি দিই না। তো চলো ভিডিওটা এখনো পর্যন্ত স্টার্ট করিনি। Welcome back to my channel Aryan Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। দরজাটা টেনে দাও।
বাহ,
এখন বাজে নটা, সাড়ে নটা। এই আয় আয় আয়, তবলা তবলা।
চল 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 চল।
তো এটা হচ্ছে আমাদের বাড়ির তবলা, সবাই চেনে তবলাকে। আসো, যাচ্ছি চা চা খেতে। চা খেয়ে আবার করবো এডিট, তারপর আবার কিছু শ্যুট আছে, শ্যুট করবো। কে চিল্লাচ্ছে? এ আমার আমার নাইটি
কি হচ্ছে?
কত বড় নাইটি দেখো, কে এসছে। নাইটিগুলো আমার বড় করতে হয় কেন বলো তো?
আমার জন্য।
সোমা পরে নাইটিগুলো, এর জন্য আমার বড় বড় করতে হয়। আমার চটিও কিনতে হলে আমার পাঁচ নম্বর লাগে, ছ নম্বরই কিনি, পাঁচও কিনি, ছয়ও কিনি, কারণ সোমা ও সোমাও পরে।
আমার সাত নাম্বার চটি লাগে, আমার সাত নাম্বার চটি লাগে।
কে মেসেজ দিচ্ছে দাঁড়াও তো। ও মেসেজ না, লাইক করছে রেবা।
রে ভাদি,
হ্যাঁ ঠিক আছে, বন্ধ করো, চলো।
আরে পয়সা নেই, কার ফোনে ফোন করছো? পয়সা নেই।
ওটা বুঝবে না, নেই ও আমি দিয়ে তুই আর পিঙ্কি কর। তো পিঙ্কি চা করেছে, আমি একটু ব্যস্ত ছিলাম। আমি পারবো না, আমি ওইখানে করতে পারবো না, না আমি পারবো না।
তো কি হয়েছে, তুমি দাঁড়িয়ে থাকবা।
বাথরুমটা আসছে আমাদের। তো এখন যাচ্ছি পুকুর পাড়ে কিছু রিলস শুট করার জন্য। মেঘলা মেঘলা বেশ ওয়েদারটা ভালো আজকে, তাই ভাবলাম চলো বেশি করে একটু শুট করে নিই।
হাওয়াও আছে আজকে।
আর হাওয়াটাও আছে, ভালোই লাগছে। আছে রস আছে কি জানি, খাসনি এখনো?
তা না এখনো।
খাই দেখিসনি? না সেরকম সেরকম বড় হয়নি তো। এখনই তো হয়, এখনই হয় না।
বাবা, বুলেট গাড়ি নিয়ে আবার কি না।
কেমন লাগছে?
একদম সুন্দর সুন্দর। এই ক্যামেরা করি না, আমাকে ডর তো পারো না।
আচ্ছা ওয়েদার
এই আমার তুমি দাঁড়ালি মোটামুটি আমার বাত মাথা দেয়।
আরে নিচ্ছে না, আমারে দিচ্ছে।
চলো।
এদের একটু নেই।
তো আমাদের শ্যুট কমপ্লিট হয়ে গেছে, আর এখন যাচ্ছি বাড়ির দিকে, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, একদম ভালো লাগছে না। আর সকালের খাওয়া দাওয়া এখনো পর্যন্ত হয়নি। সকালে চা খেয়েছি, চা খেয়েই রেডি হয়ে চলে এসেছি শ্যুট করতে, কারণ আজকের ওই যে ওয়েদারটা একটু ভালো, এটাই আর কি। বৃষ্টি হয়েছে কাল রাত্রে, তো ঠান্ডা ঠান্ডা আছে। কত হ্যাপা না, রোদে শ্যুট করা যায় না, গরম।
বাবা প্রচন্ড।
আর দু তিন দিন ধরে যা গরম পড়ছে, মাই গড।
তাও তো আজকের দিনটা তাও তো ঠিক আছে, হাওয়া গরম গরম থাকলে হাওয়া তো আছে, আর আগের কয়েকদিন তো হাওয়াও ছিল না।
হ্যাঁ, ওই যে বৃষ্টি হয়েছিল তাই হাওয়াও ছিল না, ওটাই বাতাস বাতাস ছিল না। তো যাই হোক, চলো বাড়িতে যাই। আমি আগে একটু রেস্ট নেবো, আগে শোবো, আমার ভীষণ শরীরটা ভীষণ খারাপ লাগছে।
তো ভাত খাবে না? ভাত না খেয়ে বসে
হ্যাঁ, খেয়ে নিচে থেকে খেয়ে তারপর উপরে গিয়ে একটু রেস্ট নিয়ে তারপর আবার শ্যুট। তো চলো।
এটা তোমার কটকটি, এই যে
ঠাকুমা ঠাকুমা বলছে যে দোকানে আর খাবার আছে তো
দোকানে খাবার আছে
খাবার ছিল না দোকানে, সব শেষ করে নিয়ে আসিস। একশো আশি টাকা আমার পুরো চলে গেল জলে।
পাঠাবি।
এগুলো এগুলো পেট তো ভরবে না, পুরো জলেই চলে যাবে।
তো এই যে
হুম,
তো এই যে কটকটি খাচ্ছি, আমার খুব ভালো লাগে।
শালা ক্যামেরা ধরে,
ওটা কি?
পা দেখা যাচ্ছিল তাই।
না, এই যে কটকটি খাচ্ছি,
এইগুলো বেশ ভালো লেগেছে আমার কাছে।
আমারও খুব ভালো লাগে হ্যাপি ফেস।
ছোট কি
হ্যাঁ,
দেখতে দারুণ।
সুন্দর,
দোকান পুরো ধরে নিয়ে আছে দোকান।
কিন্তু ঠান্ডা নেই বেশি, ঠান্ডা নেই বেশি।
আরে কারেন্ট নেই ছিল না তো, ওই যে ফ্রিজ চালাতে পারিনি।
তাও
অনেক কিছু নিয়ে আছে আজকে। আমার একশো আশি টাকার
খাবার।
খাবার ধ্বংস। এখন বাজে দুপুর বারোটা। তো ভীষণ খিদে পেয়ে গেছিলো, আর সকালবেলা আমি একদমই খেতে পাইনি, কারণ পেটে খুব পেন হচ্ছিল। তাই বোনকে বলেছিলাম দোকানে যা, আমি এখান থেকে টাকা সেন্ড করে দেবো, তুই কিছু খাবার নিয়ে আসবি। তো ও দোকানে গেছে, কি যে খাবার নিয়ে আসলো আমি কিছুই বুঝলাম না। একশো আশি টাকার খাবার নিয়ে চলে আসলো।
তুই খাই ফেললি?
একটা খাইছি, খাইয়ে ফেললি। এত একশো আশি টাকা খালি, তাতে কিছু হলো না। শুধু একটা বাবুল গাম খাইছি,
একটা কথা বলেছি বলে কয় কথা শোনাই দিল।
শোনাবো না।
এর কাছে আর কিছু খাওয়া যাবে না।
এ জম্বের খুঁটা দেয়, তার জন্য তো টাকা পয়সা নিই নে এর কাছ থেকে কিছু।
হুম, আর একবার বল।
সোশ্যাল মিডিয়াতে এসে এখন একটা জিনিস আমি খুব ভালো বুঝতে পারছি, যেটা হচ্ছে বয়ফ্রেন্ড আর হাজব্যান্ড না থাকলে ভিডিও খুব একটা ভাইরাল হবে না। তো ভাবছি বিয়েটা করেই নেব না বয়ফ্রেন্ড রাখবো, সেটাই ভাবছি। তো যাই হোক, জাস্ট একটু মজা করছিলাম। তো এখানে দেখো আমার বোন কি করছে। আমার বোন কিন্তু খুব ভালো কমেডি করতে পারে, মানে শ্যুট তো করে না, ও ভালো শ্যুট তো একদমই করবে না, ওকে বাস কমেডি দাও।
তারপর একটা ভাইকে দিয়ে আনিয়েছি চাউমিন, এখানে চাউমিন খেতে শুরু করে দিয়েছি। চাউমিন খাওয়ার পরে আসবে সুমি। আজকে বাড়িতে একটু ছোট্ট করে পিকনিক করব। সুমি চিকেন নিয়ে আসছে, তো চিকেন রান্না হবে রাতের বেলা। আমরা একটু খাওয়া দাওয়া করে চিকেন আর লুচি খাওয়া দাওয়া করে রাত্রেবেলা সবাই এক জায়গায় থাকবো আর কি।
অনেকক্ষণ হয়ে গেছে, আমি তাও মানে ড্রেস চেঞ্জ করিনি, ভাবছিলাম একটু লাইভ যাবো, তার জন্য ড্রেস চেঞ্জ করিনি। আর সুমি আসছে রাতের বেলা আসছে, এই রাতের বেলা আসছে।
দুদিন এত বৃষ্টি হয়েছিল আর ঝড় হয়েছিল, যার জন্য কারেন্ট ঠিকঠাক থাকছেই না আর কি। তো দেখতে পাচ্ছ মশলা আমি কিন্তু পাটাতে বেটে নিচ্ছি, মিক্সারে তো একদমই করতে পারবো না কারণ কারেন্ট নেই। আমাদের বাড়িতে যেটুকু মানে লাইট দেখতে পাচ্ছ এটা ইনভার্টার, ইনভার্টারে তো আর মিক্সার চালাতে পারবো না, সেটাই আর কি। আর এমনিও আমাদের বাড়িতে এখনও পর্যন্ত কাঠে রান্না হয়, আর এই যে পাটাতেই মশলা বাটা হয় আর কি। মিক্সারটা খুব একটা ইউজ করি না, খুব কম ইউজ করি। তো অনেকটা রাত্রি হয়ে গেছে, এখন বাজে আটটা, আটটা বাজে। আটটার সময় আমি এই যে চিকেন বসিয়ে দিয়েছি। সুমির রান্না করার কথা ছিল, বাট সুমির শরীরটা খুব খারাপ লাগছে, তো আমি বললাম ঠিক আছে চলো আমি রান্না করে দিই। কথা ছিল চিকেন কষা করবো, বাট বাড়িতে লোকজন বেশি হয়ে যাচ্ছে, তো ভাবলাম না চিকেন কষা করলে সবার হবে না, তো চিকেনটা একটু ঝোল ঝোল করে করবো আর কি, আর সাথে লুচি।
সবে আলু ভাজা চলছে,
আমার মাটির উনুনে রান্না করতে কিন্তু বেশ লাগে, তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও। তো আমাদের বাড়িতে এখনও কিন্তু মাটির উনুনেই রান্না হয়, গ্যাসে আমার ঠিক একটা পোষায় না। আমার মা তো গ্যাসে রান্নাই করে না, আমাদের একটা গ্যাস তিন মাস চলে যায় গ্যাসে শুধু চা। আর হয়তো আমাদের কোনো দিন কিছু খেতে ইচ্ছা করলো তখন ওই বানিয়ে নিই গ্যাসে চাউমিন কেমন কিংবা পাস্তা, এইসবই, এর বেশি কিছু হয় না। তো অনেক দিন পরে আমি রান্না করছি, আর জালটা ঠিকঠাক মানে ধরছে না না কি বুঝতে পারছি না। সুমি তো আমাকে বলছে হবে তো রান্না হবে তো, কি যে রান্না হবে এটাই আর কি। তো যাই হোক, এখন একটু সুমিকে আমি এখানে বসিয়েছি, আমি গেছিলাম একটু দোকানে।
চেঞ্জ হয়ে গেছে। কেমন লাগছে রান্না করতে?
ওই করেছে, আর আমি তো শুধু উপলক্ষ মাত্র।
কেমন লাগছে রান্না করতে?
ভালো, শুধু নাড়াচ্ছি আর কিছু না।
আর এইখানে আমি, আমার ডিউটি শুধু ক্যামেরা ধরা, আর আমি এখানে বসে বসে সবাইকে অর্ডার করছি যে কেমন রান্না হবে, কেমন টেস্ট হবে, সেই সব অর্ডার করছি। আলু গলেছে রে, আলু ঢেকে দাও, ঢেকে দাও তাহলে যদি গলে।
ঝোলটা ঠিক পাচ্ছি।
টেস্ট। এখন মাংস রান্নার পরে এখন লুচি ভাজছে। তো এই যে লুচি, গরম গরম ফুলকো লুচি।
লুচি বলে না, এ কোথায় যাচ্ছিস? দেখ দেখ জঙ্গলের মধ্যে যাচ্ছে।
লুচি তো ফোলার কথা, কারণ অনেকক্ষণ ধরে ছিল।
ফুলছে ফুলছে ফুলছে, এই তো ফুলেছে।
হুম,
আমি লুচি করছি আর তোরা বসে থাক। কি হলো?
হুম।
তুই একাই বেলতেছিস, একাই বানা বানা চিপা।
ওয়াও, ফুলকি ফুলকি লুচি, ফুলকো ফুলকো লুচি, কে খাবে কে খাবে লুচি লুচি ফুলকো লুচি।
মেজো ওরে ওরে খায় দে, ও তো ওই জায়গা থালা দিচ্ছে। দেখ তো ওই যে থালা আছে নাকি না, কুটি ওই ঘরেতে থালা এনে দে তো।
হুম। লিচু গাছে উঠে উঠে পাড়ে পাড়ে খাতাম, ওই একবার কুল গাছে তো পিছনে।
এমা সবার হয়ে গেছে।
বাড়িতে সবার খাওয়া হয়ে গেছে, আমরা উপরে একটু বসে টাইম পাস করছিলাম, একটু আড্ডা মারছিলাম। সোমা হঠাৎ করে নিচ থেকে ডাকলো যে দি এসে খেয়ে যা, সবার খাওয়া হয়ে গেছে, কারণ রাত্রি এখন বাজে দশটা। মাই গড। তো পিকলুকে খাইয়ে দেওয়া হয়েছে আগেই, কারণ বাচ্চা মানুষ তো, ওকে খাইয়ে দিয়ে শোয়ানো হয়ে গেছে, ঘুমিয়ে গেছে এতক্ষণ হয়তো, জানি না, যাই হোক। তো আমরা এখানে বসছি এখন খেতে, আর বাবা পাশে বসে মোবাইল দেখছে, যার জন্য এখানে আমাকে ভয়েস দিতে হচ্ছে। খুব জোরে জোরে মানে সাউন্ড দিয়ে নিউজ দেখছে আর কি। তো যাই হোক, চিকেন আমাদের ভাগে আছে, বেশ আছে। লুচি তো আমি বেশি একটা খাবো না, কারণ আমার প্রচুর গ্যাসের সমস্যা, যার জন্য লুচি আমি একটু কম খাবো। তো আজকে পিঙ্কি আর বোন শোবে এই রুমটাই, মানে বোনের রুমে। আমরা কিন্তু তিনজনে এক রুমে শুই, মানে আমি, বোন আর পিঙ্কি। যেহেতু গরম আর উপরের রুমগুলো তো খুব গরমই থাকে, আর একটা রুমেই আমাদের এসি আছে যেটা আমার রুমে, যার জন্য তিনজন একটা রুমেই শুয়ে থাকি। তো আজকে তো একটা রুমে একদমই ধরবে না, যার জন্য ওরা দুজন এই রুমটায় আছে, বোনের রুমে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে, ততক্ষণে চলো বাই, টাটা, গুড নাইট।